জয় শ্রী গণেশ। আজ আমরা আলোচনা করব যে দেবতা কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল। আজ আমাদের আলোচ্য বিষয় দেবতা কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল। পার্বতীর সঙ্গে শিব কৈলাসধামে খুবই আনন্দেই আছেন। বহু বছর ধরে রতিক্রিয়া করেও সন্তান হয়নি। দেবতারা ভাবছেন এদের পুত্র সন্তান হলে সে খুব তেজস্বী হবে। দেবরাজ ইন্দ্রও ভয় পেয়ে গেলেন, ওদের পুত্র হয়ে সে যদি আবার সিংহাসন কেড়ে নেয় তাহলে তো মহাবিপদ। দেবতারা পরামর্শ করে চললেন কৈলাসে মহেশ্বরের কাছে, কিন্তু শিবের প্রাসাদে কেউ যেতে সাহস পাচ্ছেন না। সবাই ঠিক করলেন অগ্নিকে পাঠাবে। অগ্নিদেব সন্ধ্যার সময় হাঁসের রূপ ধরে নন্দীকে ফাঁকি দিয়ে শিবের গৃহে প্রবেশ করেন এবং বলেন, হে মহেশ্বর, আপনার গৃহের ধারে কত দেবতা বসে আছে, এখানে কি করছেন? বেরিয়ে এসে দেখুন। মহেশ্বর বেরিয়ে এসে দেখলেন সমস্ত দেবতারা দাঁড়িয়ে আছেন। তিনি তখন বললেন, কি উদ্দেশ্যে আপনারা আমার এখানে এসেছেন? দেবতাগণ বললেন, আপনি রতিক্রিয়া থেকে এবার বিরত হন। মহেশ্বর বললেন, ঠিক আছে, তোমাদের ইচ্ছাই পূরণ হোক, কিন্তু আমার তেজ ধারণ করবে কে? অগ্নি বললেন, আমি আপনার তেজ অর্থাৎ শক্তি ধারণ করব। ক্রমে অগ্নি শিব পান করে হীনবল হয়ে পড়লেন। ব্রহ্মালোকে পিতামহের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। পথে কুটিলার সাথে সাক্ষাৎ হয়। অগ্নি কুটিলাকে বললেন, কুটিলা, তুমি শিবের বেশ ধারণ করো, তাতে তোমার পুত্র জন্মাতে পারে। গিরিরাজের অপর এক কন্যা কুটিলা চিন্তা করে দেখল এমন একটা সুযোগ হাতছাড়া না করাই ভালো। তখন অগ্নিদেবকে সে বলল, তুমি শিবের তেজ আমার গর্ভে ফেলে দাও, আমি তা ধরে রাখব। কুটিলাও শিবের তেজ ধারণ করলো পাঁচ হাজার বছর, আর গর্ভে ধারণ করতে পারছেন না। তখন ব্রহ্মার কাছে এলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার এই গর্ভ কে তৈরি করলো? তখন কুটিলা সব কথা বললেন, আমি এই গর্ভ বহুদিন ধরে আছি, গর্ভ পূর্ণ হয়েছে, কিন্তু পুত্র প্রসব হচ্ছে না। পিতামহ তখন বললেন, উদয়াচলে যাও, সেখানে বিশাল এক সরোবর আছে, সেখানে গর্ভ ত্যাগ করো, ওখান থেকে এক পুত্র জন্মাবে। ব্রহ্মার কথা শুনে কুটিলা উদয়াচলে গিয়ে সেই গর্ভ পরিত্যাগ করল। সেখানে সেই তেজ থেকে একটি শিশুর জন্ম হলো। সেই সময় ছজন কৃত্তিকা অর্থাৎ ভাগ্যবতী মহিলা সেই বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। শুনতে পেল এক সদ্যজাত শিশুর কান্না। শব্দ শুনে ছুটে এলো তারা। সবাই শিশুটিকে কোলে নিয়ে স্তন্য দুগ্ধ খাওয়াতে চায়। তাদের মধ্যে কলহ শুরু হলো। তখন সেই কুমার নিজের ছয়টি মুখে সৃষ্টি করে ফেললেন এবং প্রত্যেকেরই স্তন থেকে দুগ্ধ পান করলেন। এভাবে সেই শিশু তাদের স্তন পান করে বেশ বলবান হয়ে উঠল।
ব্রহ্মার কাছে গিয়ে অগ্নি শুনতে পেলেন যে তার দেয়া তেজ থেকেই কুটিলার গর্ভ থেকে সরোবরে এক পুত্র জন্মেছে। অগ্নিদেব পুত্রকে দেখতে যাওয়ার সময় কুটিলার সঙ্গে তার দেখা হলো। কুটিলা জিজ্ঞাসা করলে অগ্নিদেব বললেন যে তার পুত্র দেখতে যাচ্ছে। কুটিলা বললেন, তোমার পুত্র কি করে হয়? সে তো আমার পুত্র। এই নিয়ে তাদের ভিতর দ্বন্দ্ব দেখা দিল। হঠাৎ সেখানে নারায়ণ এসে সমস্ত ঘটনা শুনে বললেন, তোমরা শিবের কাছে যাও, তিনিই বলে দেবেন সেই পুত্র কার। তখন হরির কথা মতো অগ্নি আর কুটিলা দুজনেই চললেন শিবের কাছে। তার চরণে প্রণাম করে বললেন, হে শঙ্কর, আপনার তেজে সরবনে এক পুত্রের সৃষ্টি হয়েছে, সেই পুত্র কার? তাদের কথা শুনে শিব বললেন, সে পুত্র তো আমার। তারপর পার্বতী আর মহেশ্বর দেরি না করে চলে গেলেন সেই কুমারকে দেখতে, সঙ্গে অগ্নিদেব ও কুটিলা। তারা গিয়ে দেখলেন তখন সেই কুমার ছজন কৃত্তিকার কোলে শুয়ে ছয় মুখ দিয়ে প্রত্যেকের স্তন পান করছে। মহেশ্বর তখন কৃত্তিকাগণকে বললেন, হে কৃত্তিকাগণ, এই শিশু তোমাদের পুত্র, তাই আমি এর নাম দিলাম কার্তিকেয়। আর এই শিশু হবে কুটিলার কুমার, পার্বতীর স্কন্দ আর আমার গুহ। এই সরবনে জন্মগ্রহণ করার জন্য নাম হবে সরজন্মা। দেবতাগণ এসে অগ্নিকে বললেন, এই কুমারের দ্বারাই একদিন তারকাসুর বধ হবে। তারপর পার্বতী তার পুত্র স্কন্দকে কোলে নিয়ে আদর চুম্বনে ভরিয়ে দিয়ে মানুষ করলে। অল্পদিনেই বড় হয়ে উঠল কুমার। কুমারের রূপ দেখে গরুড় তার পুত্র ময়ূরকে দিলেন কার্তিকের বাহনের জন্য। তারপর সেই কুমার একাদা পিতামাতা ও বিষ্ণু ব্রহ্মাদি দেবগণকে প্রণাম জানিয়ে সমস্ত দেবতাগণকে সঙ্গে করে ময়ূরের পিঠে চড়ে তীরধনুক সহযোগে তারকাসুরকে বিনাশ করার জন্য চললেন। এইভাবেই কার্তিকের জন্ম হয়েছিল।